আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখিয়ে দিব যে আপনাকে কেউ গোপনে ট্র্যাক করছে কিনা এটি আপনি কিভাবে বুঝবেন, অথবা আপনাকে কোনো অ্যাপস ট্র্যাক করছে কিনা এটি কিভাবে বুঝবেন। তো এটি বুঝতে হলে একটি প্রসেস আছে, যেটি অন করে দিলেই আপনি বুঝতে পারবেন আপনাকে কেউ গোপনে ট্র্যাক করছে কিনা। তারপর আপনি একটি ম্যানুয়াল স্ক্যান আছে, যেটি স্ক্যানের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনাকে কোনো অ্যাপসে ট্র্যাক করছে কিনা। তো এটি বুঝতে হলে একটি প্রসেস আছে, যে প্রসেসটি অন করে দিলে আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আপনাকে সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। আসার পর দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে গুগল যে অপশনটি আছে এই অপশনটিতে ক্লিক করবেন। গুগল অপশনটিতে আসার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দুটি অপশন আছে, একটি হলো রিকমেন্ডেড, একটি হলো অল সার্ভিস। আপনি এই অল সার্ভিস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে, এর মধ্যে আপনি আননোন ট্র্যাক অ্যালার্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অ্যালাউ অ্যালার্ট এই অপশনটি অফ করা আছে, এটি অন করে দিবেন। অন করে দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে নো ট্র্যাকার অ্যালার্ট, অর্থাৎ এই মুহূর্তে আপনাকে এখন গোপনে কেউ ট্র্যাক করছে না। তারপর নিচে দেখুন ম্যানুয়াল স্ক্যান নামে একটি অপশন আছে, এটি স্ক্যান করে নেবেন। ক্লিক করলে কি হবে, আপনাকে যদি কোনো অ্যাপস অথবা কেউ গোপনে এই মুহূর্তে ট্র্যাক করে থাকে তাহলে স্ক্যানের মাধ্যমে দেখিয়ে দিবে। দেখুন আমি স্ক্যান নাও এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন স্ক্যানিং হচ্ছে, কিছুক্ষণ লোডিং হতে থাকবে। দেখুন স্ক্যানিং হওয়ার পর নো ট্র্যাকার্স ডিটেক্টেড, অর্থাৎ এই মুহূর্তে আপনাকে কোনো অ্যাপসে ট্র্যাক করছে না। তো বন্ধুরা, এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের মোবাইলকে হ্যাকারের হাত থেকে রক্ষা করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকার আসে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, সবার আগে এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।